মুয়াজ্জিন কইছে হুজুর ইমাম সাহেবকে যে আমাদের গ্রামে যে হারে চুরি শুরু হচ্ছে, আপনি একটু ভালো করে দোয়া করবেন, চোরের হাত থেকে আল্লাহ যেন গ্রামকে হেফাজত করে। তেসরা নামাজ পড়ে ইমাম সাহেব বলতেছে, তিনবার সূরা ইখলাস পড়ো, একবার সূরা ফাতিহা পড়ো, একবার দরুদ শরীফ পড়ো। সব পড়া শেষ হলে ইমাম সাহেব হাত তুলে বলতেছে, আল্লাহ আল্লাহ, এই চোর ডাকাতের হাত থেকে আমাদের গ্রামকে হেফাজত করো, আল্লাহ আমাদের গ্রামকে হেফাজত করো। তখন চোর মসজিদের বাইরে থেকে বলতেছে আমিন, মানে চোরই জোরে করছে আমিন, কারণ চোর জানে তোরা দোয়া করে ঘুমায়া যা, বাদ বাকি সময় আমি চুরি করবো। জোরে কোন ঠিক কিনা? আর ইমাম যদি বলতো মুয়াজ্জিন সাহেব কিসের দোয়া, চোর ডাকাতের হাত থেকে বাঁচার জন্য কোনো দোয়া করা লাগবে না, যে দুইটা হাত তুলে দোয়া করব, এই দুইটা হাত দিয়ে আড়াই হাত লাঠি নিয়ে প্রত্যেকটা মোড়ে মোড়ে গ্রামে থাকবো, দেখি চোর কোন দিক দিয়ে ঢোকে। আপনারা বলেন তো চোর আমিন করবে, তার মানে বোঝাই দিয়েছে ইমাম দুই হাত খালি দোয়ার জন্য না, দুই হাত কিন্তু লাঠি ধরারও হাত। জোরে কোন কথা ঠিক কিনা? এতই দোয়া করি আল্লাহ, আমি নামাজ পড়ে বাড়ি গিয়ে দেখি আমার বউ খালি স্টার জলসা জি বাংলা দেখে। আমার বউয়ের স্টার জলসা জি বাংলা দেখার কারণে ভারতের পূজার বাদ্য মুসলমানের ঘরে লোলো লোলো করে বাজতেছে। আল্লাহ আমার বউকে তুমি হেদায়েত দাও আল্লাহ। এই কান্দা কান্দা বাড়ির যাই, যায় দেখে এতদিন খালি স্টার জলসা দেখতো, এখন থেকে দুটে দেখে। আগে স্টার জলসা, এখন জি বাংলা, স্টার জলসা জি বাংলা। তখন চিন্তা করতেছি দুই হাত দেখালি আজকে দুই হাত দিয়ে কি করা যায়? বিবেক বলতেছে কে তোর বাড়ির কি লাঠি নাই? তখন বলতেছে বিবেককে বলতেছে, এই বিবেক, এই কোন দেশত লাঠির কথা বলিস? যেই দেশে নারী নির্যাতনের আইন আছে, মরদ নির্যাতনের কোনো আইন নাই, সেই দেশে লাঠি নিয়ে মারিয়া জেলত যাব? বিবেক বলতেছে জাগা বুঝা মার, এমন জায়গাত মারবি যেন কাউকে দেখাবার না পারে। তখন কোন জায়গাত মারবো রে? তখন বিবেক বলতেছে মারবি ঠিকই মরবি না, মারবি ঠিকই মরবি না, দেখাবারও পারবি না। চোখ বন্ধ করে খুঁজতেছে এটা কোন জায়গা। চোখ বন্ধ করে দেখে ওর বউ খাড়া হয়ে আছে, চোখ বন্ধ করে দেখতেছে খাড়া হয়ে আছে, পিছন দিকে তাকা দেখে উঁচা জায়গা, পিছন দিকে এই উঁচা জায়গার মিডল পয়েন্টে যদি বাড়ি বসানো হয় কোনোদিনও সিআরিম নৌকা দেখা পারবে না, মেম্বারক দেখাবার পারবি না, থানার যা কেস করা পারবি না। যদি বলে কোন জায়গাত মারছে দেখানো যাবি না, জোরে কথা ঠিক কিনা? জায়গা বুঝা মারা লাগবে।